যদি খুব সংক্ষেপে এবং সহজভাবে বলতে হয়, ধরুন আপনি এক বাড়ির ছাদে রয়েছেন এবং আরেক বাড়ির ছাদে রয়েছে আপনার এক বন্ধু বা বান্ধবী, যেই হোক না কেন। এবারে দুজনের মধ্যে কথা বলতে হবে, কিন্তু আশেপাশের পাড়া প্রতিবেশী আর যারা রয়েছে তাদের সবাইকে এড়িয়ে বার্তা পাঠাতে হবে যে অমুক দিন তমুক জায়গায় আমার সঙ্গে দেখা করো। এবারে শুধু তো একটা কাগজকে ঢিলের মধ্যে বেঁধে ছুড়ে দিলে পরেই হলো না, সঠিক জায়গায় পৌঁছতে হবে। এবারে যে সময় একজন আরেকজনকে ভাবছেন যে এই বার্তাটা পৌঁছবেন, তখন আশেপাশের কিছু বদমাশ লোকজন তারাও তাদের কিছু মতো করে কিছু বার্তা লিখে ঢিলের মধ্যে বেঁধে ছুড়ে দিলেন, কিন্তু বুঝবে কি করে যে কোন বার্তাটা সঠিক? এবারে সেক্ষেত্রে যদি আপনি জানেন যে আপনার যে বন্ধু হোক বা বান্ধবী হোক সে বিশেষ কোনো রঙের কাগজই আপনার দিকে ছুড়বে, সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারবেন। আর এইভাবেই কাজ করছে ডার্ক ওয়েব। মানে সাধারণ আমরা যেভাবে দেখি যে আমরা গুগলে যখন কিছু সার্চ করি ইন্টারনেটের মাধ্যমে, ওপরে যেমন আমরা একটা অ্যাড্রেস দেখতে পাই, ডার্ক ওয়েবে কিন্তু এই অ্যাড্রেস থাকে না। তাহলে কিভাবে কাজ করছে আর এই নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন, আলোচনা চলছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ Subhashish Banerjee র সঙ্গে। কিভাবে কাজ করছে এই ডার্ক ওয়েব?
দেখুন, আমি খুব সহজ ভাষায় বুঝতে হবে ডার্ক ওয়েব ব্যাপারটা কি আর কেন এই অস্ত্র ট্রেডগুলো কিভাবে হয়। ডার্ক ওয়েব এক রকমের বলতে পারো, ডার্ক ওয়েবের মাধ্যমে একটা পদ্ধতি বিজনেস হয়, বিজনেসের অনেক পদ্ধতি থাকে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে there is a concept, যারা টেকনিক্যালি ধরো একটু যদি টেকনিক্যাল পড়াশোনা কেউ করে, আমি খুব সহজভাবে বলতে গেলে ডবল লিঙ্ক লিস্ট বলে একটা কনসেপ্ট আছে। সেটা কি কি থাকে?
বেশ
সেটা ধরো একটা তিনটে বাক্স একসাথে মেলানো আছে, একটা বাক্স, দুটো বাক্স, তৃতীয় বাক্স। মাঝখানের বাক্সটায় থাকে হচ্ছে ডেটা, আগের বাক্সটায় থাকে হচ্ছে অ্যাড্রেস, পরের বাক্সটা থাকে হচ্ছে অ্যাড্রেস।
বেশ,
আগের বাক্সটায় কি অ্যাড্রেস থাকে? যেখান থেকে আসছে ডেটাটা তার অ্যাড্রেস। আর পরের বাক্সটা কোন অ্যাড্রেসটা থাকে? যেখানে যাবে সেই অ্যাড্রেস। এবার এই দুপাশের দুটো বাক্সকে আমি সরিয়ে নিলাম, বা ধরো কোনো একটা কন্ডিশনাল ডিলিশনে ফেলে দিলাম, মানে কোনো একটা কন্ডিশন অ্যাচিভ করে গেলে এই দুটো বাক্সের অ্যাড্রেস উড়ে যাবে, তাহলে বা আগের বাক্সটার অ্যাড্রেস উড়ে যাবে বা পরের বাক্সটার অ্যাড্রেস, পরেরটা হয় না আগেরটাই উড়ে যায়, তাহলে পড়ে থাকলো কি ডেটা। তাহলে তুমি বুঝতে পারছো না ডেটাটা কোথা থেকে এসছে, তা তুমি বুঝতে পারছো না ডেটাটা কোথায় যাচ্ছে। সহজভাবে বলতে গেলে যদি তুমি Facebook খোলো, Facebook খুললেই দেখবে উপরে তোমার
একটা আইডি থাকে।
ওয়েব বারে এত বড় একটা আইডি আসে। এবার ধরো আমি যদি তোমার হিস্ট্রি দেখি, ব্রাউজিং হিস্ট্রি, আমি জানতে পারছি তুমি কোন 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 ওয়েবসাইটে ঢুকেছো, কী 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 জিনিস সার্চ করেছো। এটা আজকের ডেটে দাঁড়িয়ে সবাই দেখতে পারে, একটা সাধারণ মানুষও দেখার জায়গায়।
হুম হুম
প্রচুর অ্যাপ ট্যাপও হয়েছে যারা আরও গভীরে গিয়ে দেখতে পারে। এই পুরো জিনিসটার মূল কারিগর যদি বলো বা মূল ভাবনা চিন্তার কেন্দ্রবিন্দু বলো, সেটা হচ্ছে অ্যাড্রেস। আগের লোকেশনটা কী ছিল, আগের লোকেশনে কী অ্যাড্রেসটা পেয়েছো, মানে ওয়েব অ্যাড্রেসটা পেয়েছো, পরে। এবার ধরো এই অ্যাড্রেসগুলো আমি মুছতে থাকলাম, মানে আমি খুব সহজভাবে বলছি, আমি তোমাকে একটা কিছু হাতে রাখতে দিলাম, ঠিক আছে? এই যে তোমাকে রাখতে দিয়েছি, তারপরে আমি নিজেকে পুছে ফেললাম, তাহলে তোমার হাতে যে জিনিসটা আছে সেটাকে আমি বুঝতে পারছি যে হ্যাঁ তোমার হাতে এই মোবাইলটা আছে, কিন্তু এই মোবাইলটা যে আমি পৌঁছে দিয়েছি সেটা বুঝতে পারছো না।
হাতে আছে, হ্যাঁ, কিন্তু আমি যে পাঠিয়েছি, হ্যাঁ, তোমার তো ইনকগনিটো মোড তো খানিকটা এভাবে কাজ করে, খানিকটা, পুরোটা নয়।
এটা তার থেকে অনেকটা এগিয়ে। আমি যদি বলি এটা একটা অনিয়ন স্ট্রাকচার, পেঁয়াজ যেরকম খোলা ছাড়িয়ে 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 ভিতরে যায় সেইভাবে, এবং তুমি এক্স্যাক্টলি বুঝতে পারছো না কোন খোলাটার পরে এই খোলাটা এসছে। এর জন্য ট্রেস করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায় যে এই ট্রানজ্যাকশনাল ডিসকাশনটা কোথা থেকে স্টার্ট হয়েছে, কোন জায়গাতে। ধরো আমি একটা মজা করেই ভাবো, ধরো তোমার আর আমার আজকে ডিসকাশন হচ্ছে নিউক্লিয়ার ওয়ার, ওয়ার ট্রেড, অমুক তমুক এসব নিয়ে হচ্ছে, তাই তো? এবার ধরো আমরা শেষ 5 মিনিট 6 মিনিটে 5 মিনিটকে ভাগ করলাম। প্রথম 2 মিনিট আমরা ডিসকাস করলাম কত্থক নাচ নিয়ে, তারপরে 2 মিনিট আমরা ডিসকাস করলাম ক্রিকেট নিয়ে, তারপরের 1 মিনিট আমরা ডিসকাস করলাম ধরো মানে যে কোনো জিনিস নিয়ে, মানে ধরো চার্লস শোভরাজের জীবন নিয়ে ডিসকাস করলাম 5 মিনিট। এইবার এই 5টা মিনিটকে 5টা টুকরোয় ভাগ করে দাও, তাহলে কি প্রথম টুকরোটা শুনে বোঝা যাবে দ্বিতীয় টুকরোটা একই ইন্টারভিউয়ের সময় রেকর্ড হয়েছিল?
না, কখনোই নয়।
দ্বিতীয় টুকরোটা শুনে বোঝা যাবে তৃতীয় টুকরোটা একই ইন্টারভিউতে রেকর্ড হয়েছিল? আচ্ছা, প্রথম ইন্টারভিউটা দেখে কি বোঝা যাবে দ্বিতীয় ইন্টারভিউয়ের সাথে কানেক্টেড? দ্বিতীয় ইন্টারভিউটা কি দেখে বোঝা যাবে তৃতীয় ইন্টারভিউটার সাথে কানেক্টেড? দেখে বোঝা যাবে, শুনে বোঝা যাবে না। এটাই হচ্ছে আমার কথার দুটো ফারাক। কেন? যখনই তুমি দুটো ইন্টারভিউ দেখবে তখন তুমি দুজনের ড্রেস কোড দেখে বুঝতে পারবে একই দিনে এটা কিন্তু রেকর্ড হওয়ার চান্সেস আছে। বাট যখন তুমি শুনবে, শুনে মনে হবে তো তখন তো ড্রেস দেখতে পাচ্ছ না, শুনে কি মনে হবে যে এটা আলাদা আলাদা দিনে রেকর্ড হয়েছে। মানে কি, দুটো ডেটার সিমিলারিটি, দুটো ডেটাকে একসাথে তুমি লিঙ্কিং কত সুন্দরভাবে করাতে পারছো, তার উপরে তুমি একটা ডার্ক ওয়েবের মধ্যে ঢুকে গিয়ে একটা কনক্লুসিভ স্ট্যাটাসে আসতে পারবে। আদারওয়াইজ তুমি গোল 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 ঘুরতেই থাকবে। তাই জন্যে এই ডার্ক ওয়েব বিভিন্ন এমন এমন পারপাসে ইউজ হয় যেই পারপাসগুলো মোস্টলি নেগেটিভ ইন নেচার। আমি বলছি না সবটা negative in nature, but mostly. দেখো যে কোনো জিনিস, আজকে আগুন আমরা আবিষ্কার করেছি, চাকা আমরা আবিষ্কার করেছি, তো চাকা তো লোককে গায়ের উপরে চাপা দেওয়ার জন্য আবিষ্কার হয়নি, বা আগুন তো লোকের গায়ে দিয়ে দেওয়ার জন্য আবিষ্কার হয়নি। এখন সেটাকে যদি আমি ব্যবহার করি, ইনফ্যাক্ট অ্যাটম বোম বলো বা অ্যাটমিক সায়েন্স বলো বা নিউক্লিয়ার সায়েন্স বলো, সেটা তো এই কারণে আবিষ্কার হয়নি যে হিরোশিমা নাগাসাকি তৈরি করতে, এই কারণে আবিষ্কার হয়েছে যেমন ভারতবর্ষ করে অ্যাটমিক সায়েন্স বা নিউক্লিয়ার সায়েন্সকে ইউজ করে হাজার হাজার অন্ধকার জায়গাকে এনার্জাইজ করে দিচ্ছে, আলো জ্বালিয়ে দিচ্ছে। কই আমরা তো নিউক্লিয়ার বোম তৈরি করে এখানে ওখানে মারতে যাচ্ছি না।
হ্যাঁ, সেটা তো মানসিকতার পার্থক্য, সেটা তো।
এক্স্যাক্টলি, টেকনোলজি এমন একটা কম্পোনেন্ট, সেটাকে কে কিভাবে ব্যবহার করছে তার উপরে তার ডেফিনেশনটা যায়। আমি ডার্ক ওয়েবটাকে কেন বলছি যে ডার্ক ওয়েবের মধ্যে পজিটিভ জিনিসও আছে, এই ডার্ক ওয়েবের মাধ্যমে বহু রকম এমন কার্যকারিতা হয় যে কার্যকারিতার পজিটিভ সাইডও থাকতে পারে, বাট নেগেটিভ সাইডটা এটা হিউজলি ইউজ করে।
হুম হুম
তার কারণটা হচ্ছে এটাকে আইডেন্টিফিকেশন করা বা জিরো ডাউন করা প্র্যাকটিক্যালি ভীষণ টাইম টেকিং। আমি বলছি না হয় না, প্র্যাকটিক্যালি। আর এই যে গোটা যদি তো কোনো ট্রেডকে তুমি বাস্ট করতে চাও বা গোটা কোনো এরকম ধরনের নেগেটিভ এফেক্টকে তুমি ধরতে চাও বা সার্কিটকে ধরতে চাও, time is a very important component. আমি একটা এভিডেন্স পেলাম এরকম একটা ট্রানজিশন হচ্ছে বা এরকম একটা মেল চালাচালি হচ্ছে বা এরকম ধরনের একটা ডিসকাশন হচ্ছে একটা পয়েন্টে, সেই মেলটাকে যখন আমি ভালো করে রিয়েলাইজ করলাম, করে নেক্সট স্টেপে যখন যাব, সেটার মাঝখানে যদি 2 মাস গ্যাপ হয়ে গেল, ডিলটা একদম অন্য পর্যায়ে চলে গেছে।
এবার আমাকে একটা কথা বলুন যে এবার এই যে বললাম মানসিকতার পার্থক্য, কিন্তু আজকে আমি আমার দেশকে দিয়ে বাদ বাকি পাঁচটা দেশকে তো বিচার করতে পারি না। কারা তৈরি করছে, কারা বিক্রি করছে, আর কিভাবেই বা বিক্রি হচ্ছে?
দেখো, যারা তৈরি করাচ্ছে তারা not necessarily সবসময় কোনো একটা দেশ তৈরি করাচ্ছে।
বেশ।
এরকমও হতে পারে, হয়তো আজকে এটা শুনে অনেকটাই অনেকে বলবে এটা আজগুবি, এরকম হতে পারে কর্পোরেটরাও বহুভাবে বহু আর্মস তৈরি করাচ্ছে, বহুভাবে বহু ভাবে মার্কেটটাকে নিউক্লিয়ারাইজ করাচ্ছে, করাতে পারে। এইবার এই যে জিনিসগুলো তৈরি করা হচ্ছে, এইগুলোকে বিভিন্ন রকম প্রোডাক্ট হিসাবে বিভিন্ন রকম দেশের কাছে বা বিভিন্ন রকম অর্গানাইজেশনের কাছে পৌঁছে বলা হচ্ছে যে দেখুন এই জিনিসগুলো আমাদের কাছে আছে, আপনারা নেবেন মেনু কার্ডের মতো।
হুম
ধরো আজকে ইরানে যে প্রথম অভিযোগটা উঠেছিল সেটা কি, যে ইরান নিউক্লিয়ার ওয়েপন তৈরি করে হামাসকে বিক্রি করার চেষ্টা করছে বা হিজবুল্লাহকে বিক্রি করার চেষ্টা করছে।
হুম
হামাস হিজবুল্লাহ তো কোনো গভর্নমেন্ট নয়, হামাস হিজবুল্লাহ তো কোনো লেজিটিমেট কন্টেন্ট নয়, তাহলে হামাস হিজবুল্লাহকে বিক্রি করার কথা উঠছে কি করে?
না।